আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের মূল আলোচনাটা হবে, তো এই আলোচনা আমাকে কমেন্টের ভিতরে অনেকেই তিনজন বলছে যে, একজন বলছে যে আপনি আত্মতত্ত্ব বা আত্মার মুক্তির উপায় বা আত্মদর্শন, আত্মার মুক্তির সম্পর্কে আপনি ভিডিও ছাড়েন। মানে উনি বুঝাইতে চাইতেছে যে তন্ত্রমন্ত্র এগুলা না ছেড়ে এসব ইসলামিক দৃষ্টিতে বা আত্মার মুক্তি বা দেহতত্ত্ব এগুলা উনি চাইতেছে। তো আরেকজন আবার কমেন্ট করছে যে আপনি হরি সম্পর্কে কিছু বলেন। হরি সম্পর্কে অনেকেই বলতেছে যে হরি নাম জপ করে হেই হয় তেই হয়, তো আপনি হরি সম্পর্কের হরির বাস্তব জ্ঞানটা আপনি আমাদেরকে দেন। আরেকজন পরে কমেন্ট করছে যে অনেকেই বলে হরিকে বেচে কিনে খাইতেছে, এই যে হরি বা হর, এই হরি হর হরে এদেরকে নাকি বেচে বেচে মানে বিক্রি করে করে খাচ্ছে অনেকেই। আসলে আমার আজকের মূল আলোচনাটা হবে হচ্ছে হরি সম্পর্কে। হরি যেটাকে হিন্দুদের মতে যে কালেমাটা আছে সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে রাম হরে হরে। এই যে হরে হরে এবং হরি মূলত কিন্তু দুইটাই একটাই। অনেকেই বলতেছে যে হরেটা আলাদা হরিটা আলাদা, আসলে হরে এবং হরি দুইটাই মূলত একটাই। যেমন একটা মানুষের দুই তিনটা নাম থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তো তেমনই হচ্ছে তার নাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে হরে আর একটা হচ্ছে হরি। তো আজকের আমার মূল আলোচনাটা হবে যে হরি শব্দের অর্থ কি, হরির হাকিকতটা কি, এবং হরে শব্দের অর্থটা কি, এটার হাকিকত কি, এবং এটার উৎপত্তি কোথা থেকে, এবং এটা জপ করলেই বা কি হবে, না করলেই বা কি হবে। আর মূল বিষয়টা হচ্ছে যে বাস্তবে একটা চোখের সামনে আপনাদেরকে দেখাই দেব যেটা এটা হচ্ছে হরি, এটা হচ্ছে হরি, এটা হচ্ছে হরি আর একটা হচ্ছে হরে। তো আমি দেখতেছি যে অনেকেই, এটা আমারও চোখে পড়ছে, অনেকেই হচ্ছে তার শিষ্যদেরকে দিতেছে যে হরিকে তারা হচ্ছে কি বলতেছে যে এই হরি শব্দটা, এই হরিটা আজকে আমি তোমাকে দিয়ে দিলাম, হ্যাঁ তুমি এটা এরকম করে জপ করবে, এরকম করে জপ করে এরকম করে রুগীর শরীরে ফুঁক মারবে, জিন ভূত দোষ দুষি সবকিছু এসে পারবে, হরির উপরে আর কোনো কিছু নাই, এই হরি জপ করলে পারে নিশ্চিত তুমি সর্বকাজে জয়যুক্ত।
মানে কি, হরিকে সে দান করে দিল, মনে হয় হরি উনার বাপদাদার সম্পদ, উনি ওনাকে দান করে দিল। তো আজকের এগুলা খোলাসা করে বলবো যে হরিটা কি। আসলে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে হরি শব্দের অর্থ হচ্ছে, আমি ভেঙে দিতেছি, হ্যাঁ, আমার এই কথাগুলো অনেকেই নিবে, অনেকেই নিবে না। আগে বলে রাখি, আমার এই কথাগুলো অনেকেই নিবে, অনেকেই নিবে না। যারা আত্মতত্ত্ব জ্ঞান আছে, যাদের আত্মশুদ্ধির জ্ঞান আছে, এলমে লাদনির জ্ঞান আছে, তারা অবশ্যই আমার এই কথাটাকে নিবে, আর অন্যথায় এই কথাটাকে কেউ নিবে না। সাধারণ যারা হিন্দু সমাজের যে লোকগুলো আছে তারা কিন্তু আমার এই কথাগুলো নিবে না একটাও। কেন নিবে না? কেননা বাস্তব বড় তিতা, সত্য বড় তিতা। এই তিতাকে কেউ মেনে নিতে চায় না, বা এই সত্যের পথে কেউ আসতেও চায় না। একটা মানুষ যখন গোমরার ভিতরে ঢুকে, ওখান থেকে বাইর করাটাও খুব কঠিন ব্যাপার, কারণ সে তো গোমরা নিয়েই আছে, খারাপ নিয়েই আছে, ভালো সঙ্গ আর দেয় না। তো আমি ভেঙে দিতেছি মূল আলোচনা, আসলে এই হরি শব্দের নাম কি এবং হরিটাকে জপ করলে কোনো কিছু হবে কি নাই, হরিতে কি কি হয় না হয়, আমি এটা ভেঙে দিতেছি। আমার এই কথাগুলা, হ্যাঁ, আপনারা একটু জ্ঞান দেয়, মানে বিবেক জ্ঞান দিয়ে একটু ভাইবা দেখবেন যে আমার কথাগুলা বাস্তব না অবাস্তব। আমি ইউটিউবের ভিতরে যেহেতু আমি কবিরাজি লাইনের কাজ করি বা কবিরাজি জিনিসপত্রগুলাই আমি ইউটিউবে বেশি দিই, কারণ আমি এই আত্মশুদ্ধি এগুলার জ্ঞান বা দেহতত্ত্ব এগুলো আমি দেই না। কেননা দেই না কারণ আমার চ্যানেলটাই হচ্ছে কবিরাজি, এখানে যদি আবার এগুলা দেই তাহলে কেমনটা দেখা যায়, এই জন্য করে এগুলা দেই না। তো আপনাদের অনেকের কথাতে আমি ভিডিওটা ছাড়তেছি, নয়তো ছাড়তাম না আমি এটা। তো মূল পক্ষে যে হিন্দুদের যে কালেমাটা আছে সেখানে বলা আছে হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, মানে এরকম করেই। যাই হোক, আমার হয়তো একটু ভুল হইতেছে। তো এই যে হরে যে শব্দটা আছে, এই হরে শব্দের অর্থটা কি? এই হর শব্দের অর্থটা হচ্ছে হরণ করা, হরণ করাকেই হরে বলে। আর হরি শব্দের অর্থ হচ্ছে চোর, চুরি করা। এটা অনেকে নিবে না। হরি শব্দের অর্থই হচ্ছে চোর, সে চোর একটা। এখন বলতে পারেন যে হরি তো স্বয়ং স্রষ্টা, মানে স্রষ্টা, উনাকে আপনি চোর বলতেছেন। আসলে উনি চোর না তো চোরকে? মূল বিশ্বের যে প্রকৃতপক্ষের যে চোর সেটা হচ্ছে উনি নিজেই। আমাদের ক্ষেত্রে আল্লাহ, উনাদের ক্ষেত্রে হরি কৃষ্ণ, মূল চোর হচ্ছে ওরা। এই যে নুনি চুরি করছিল কে? কৃষ্ণ। নুনি শব্দের অর্থ কি জানেন? মাখই, মানে মিষ্টি দ্রব্য একটা। এগুলা দেহতত্ত্বের ভিতরে আমি বাস্তব চোখে দেখাই দিতে পারবো, কিন্তু যেহেতু এটা অনলাইন সেখানে তো আর বাস্তবে দেখানো সম্ভব না। আর এগুলো সবকিছুই এমনও কিছু আছে যেগুলো গুরু শিষ্যের ভিতরেই হয়, যেগুলো ভাঙানো সম্ভব না। আমি শর্টকাটে যেগুলো বোঝানোর চেষ্টা করতেছি, যেগুলা মানে অনলাইনে ছাড়লে পারে আপনারা একটু দিয়ে বুঝতে পারেন। এগুলো জ্ঞানীরা ছাড়া বুঝে না, বেশিরভাগ মানুষই বুঝবে না। ভিডিওটা একটু বড় হবে, আগে বলি।
তো কি বুঝলাম এখানে? হরে শব্দের অর্থ হচ্ছে কি হরণ করা, আর হরি শব্দের অর্থ হচ্ছে চুরি করা, মানে চোর একটা। তাহলে পায়ে গেলাম দুইটার অর্থ এরকম। এখন হরে শব্দের অর্থ হচ্ছে হরণ করা, হরণ করা মানেও চোর, আর ওই চুরি করা মানেও ওই চোরই। যেমন আপনি একজনের বাড়িতে চুরি করলেন, মানে কি আপনি ওই বাড়িতে হরণ করে নিয়ে আসলেন, সব চুরি করে নিয়ে আসলেন মানে হরণ করে নিয়ে আসলাম, আর হরণ করে নিয়ে আসলাম মানে চুরি করে নিয়ে আসলাম, মূলত কিন্তু ওই একটাই। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে চোর বা হরণ করা। হিন্দুরা বলে যে হরণ করা, বাংলায় আমরা বলি চোর। কি চুরি করে? আর কি জিনিসটা চুরি করে যার নাম যে চোর। আর এটার উৎপত্তি কোথার থেকে হলো? এই হরে কৃষ্ণের এই যে হরে বা হরি, এটার উৎপত্তি কোথার থেকে হলো? এটা সৃষ্টির আদিতে যাইতে হবে যদি উৎপত্তি খুঁজতে চান তাহলে এখানে হিন্দু শাস্ত্রের ভিতরে বলা আছে যে, আবার হিন্দুরা বলে যে নারায়ণ নাকি তাদেরকে সৃষ্টিকর্তা, নারায়ণের উপরে আর কেউ নাই। বিষ্ণু পুরাণে দেখা যায় যে নারায়ণের উপরে আর কেউ নাই, মানে বিষ্ণুর উপরে আর কেউ নাই। শিব পুরাণে দেখবেন কি যে শিবের উপরে আর কেউ নাই। মানে কি, শিব বলতেছে আমার উপরে কেউ নাই, বিষ্ণু বলে যে আমার উপরে কেউ নাই। আসলে মূল সৃষ্টিকর্তাটা হচ্ছে ব্রহ্মা, এর উপরে আর কেউ নাই, যেটাকে ব্রহ্ম বলা হয়। এটা দেহতত্ত্ব ভাবে। আর বাহ্যিকভাবে যার যার খোদাকে সে তত বড় বানায় নিছে। যেমন অনেকেই শিব ভক্ত শিবকে বানায় নিছে একদম অনেক বড়, সে তার উপরে আর কেউ নাই। আবার অনেকেই হচ্ছে কৃষ্ণ ভক্ত, কৃষ্ণকে বানায় নিছে একদম মানে ওর উপরে আর কেউ নাই। মানে এগুলো যার যার রূপ কথা, মানে এগুলো বাস্তব না, অবাস্তব কথা। এগুলাকে কেউ যারা মূল সাধু তারা কিন্তু এগুলাকে বাহ্যিকভাবে এগুলাকে কেউ মানে না। মূল সত্তা হচ্ছে, মূল সৃষ্টিকর্তা হচ্ছে স্বয়ং ব্রহ্মা বা ব্রহ্ম। এই ব্রহ্মকেই আমরা আল্লাহ বলি। বাংলাতে হচ্ছে আমরা আল্লাহ, মানে এটা আরবি ভাষায় আমরা আল্লাহ বলি। বাংলার এর অর্থ আছে। বাংলাতে আল্লাহ শব্দের অর্থটা কি? বাংলাতে আল্লাহ শব্দের অর্থ হচ্ছে কালা, কালা, কালি, কেলে, কাই। মূল সত্তা হচ্ছে এই কাই বা কালা। যেমন সৃষ্টির আদিতে আল্লাহর নাম ছিল কালুপালা, মানেটা কি? কালু, কালো রঙের যে লোকটা বা কালো রঙের যে বস্তুটা হয় সেটাই হচ্ছে স্বয়ং সত্তা, যে সৃষ্টি না করলে পারে কোনো কিছুই হইতো না। এই যে দিনে রাতের পরে হয় দিন, অনেকে বলতে যে দিনের পরে রাত হয়, দিনের পরে রাত হয় না, রাতের পরে হয় দিন।
তো যাই হোক, আমি বিষয়টা ওইদিকে না যাই, আমি বিষয়টা এদিকে নিয়ে আসি যে হরি শব্দের উপরে। তো আসলে মূল যখন ছিল তখন আত্মাশক্তি মহামায়া ছিল, তিনি সৃষ্টি করলো ব্রহ্মা বিষ্ণু শিবকে। যখন আত্মাশক্তি মহামায়া যখন ব্রহ্মা বিষ্ণু শিবকে সৃষ্টি করার পরে সেই ব্রহ্মার কাছে গেল, ব্রহ্মা বলে যে আপনি আমার মা হন, আমি আপনার সাথে বিবাহ করব না, মানে সৃষ্টি বাড়ানোর জন্য ক্ষেত্রে তো বিবাহ করতেই হবে, আর বিবাহ করব না। এখন বিষ্ণুর কাছে গেল, বিষ্ণুও বলে যে বিবাহ করব না। এখন শেষে না পাইরা তখন শিবের কাছে গেল, শিব বলে যে হ্যাঁ আমি বিবাহ করতে পারি, আপনি যদি 108 বার মরে যদি জিন্দা হইতে পারেন তাহলে আমি আপনাকে কবুল করে নিব। এখন তাই সেই সত্য মোতাবেক হচ্ছে 108 বার হচ্ছে মরছে, মরে আবার জিন্দা হয়েছে। আসলে ভাই এগুলো হচ্ছে রূপ কথা। এখন দেখেন সৃষ্টিটা দিতে ওটা ছিল সত্য যুগ, মানে সৃষ্টিটা দিতে। এখন সৃষ্টিটা দিয়ে কাঠখড়ি পাইলো কই, আর আত্মাশক্তি মহামায়াক যে পুরাইলো কোন জায়গায় যে পুরাইলো, হ্যাঁ অনেকেই বলে শিবের বুকের মধ্যে পুরাইছে, সেটাই যে শিবের বুকই হচ্ছে স্বয়ং শ্মশান। এগুলো হচ্ছে রূপকথা। বাস্তবে আসেন, বাস্তবে এগুলোকে দেখা যায়। এই যে রূপকথা, এগুলা মানে কি কাল্পনিক একটা ছবি যেমন বানাইছে কাহিনী দিয়া, এরকম করে এটাকে বানায় আনিছে। আর দেহতত্ত্ব যারা মানে, দেহের ভিতরে যেটা ঘটতেছে, যেটা মূল যে সত্তা, যে খেলাটা খেলতেছে, এই দেহতত্ত্ব যারা মানে তারা সঠিক পথে আছে এখনো। আর যারা রূপকথা নিয়ে পড়ে আছে, যেমন আমাদের শরীয়তরা, ওরা রূপকথা নিয়ে পড়ে আছে, রূপকথা নবী হ্যান ছিল, নবী ত্যান ছিল, নবী এরকম করছে, নবী ওরকম করছে, নবী আইসে মক্কা মদিনাতে আসছে, এগুলো সব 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 এগুলো হচ্ছে বানোয়াট। এখন বলতে পারেন যে আপনি নিজে একটা কাফের, কারণ আপনি নবীকে মানেন না। আসলে আমিও নবীকে মানি, কিন্তু এই দেহের ভিতরে মানি। বাস্তব এই যে এই শরীয়তের যে মোল্লা মুন্সিরা যেটা কয় ওটা হচ্ছে কাহিনী, কাহিনী মানে বাস্তব নয়। যেমন শাকিব খান ছবি করছে, সে ছবিটা আমরা টিভির ভিতরে দেখতেছি, হ্যাঁ, কিন্তু বাস্তবে কিন্তু শাকিব খান ওইটা নয়। শাকিব খান আছে তার বাসায় বা যে কোনো এক জায়গায় আছে, তার ছবিটা মানে আমরা দেখতেছি, যেটাকে বাংলায় বলে ছায়া ছবি। মানে কি, শাকিব খানের ছায়া, মানে শাকিব খান নয়, ওইটা ছায়া। ওই ছায়াটাকে নিয়ে আমরা পড়ে আছে, শরীয়তের মোল্লা মুন্সি ছায়া নিয়ে পড়ে আছে। আর যারা সাধু ঋষি মুনি ঋষি, তারা এই বাস্তবকে নিয়ে পড়ে রয়েছে। তারা আল্লাহকে দেখে, তারা আল্লাহকে দেখা যায়, আল্লাহর সাথে কথা বলা যায়, সবকিছুই সম্ভব। তো যাই হোক, তো যে হরিকে যখন এভাবে মনে করে, সাপোজ ধরেন আমি রূপ কথাটা আগে বলি যে শিবের বুকে তখন 108 বার পুড়ছে, পুরার পরে আবার জিন্দা হয়েছে, হওয়ার পরে তাকে কবুল করে নিছে, নেওয়ার পরে দুইজনে মানে সংসার করা শুরু করলো। ওই যে বললাম না যে আত্মাশক্তি মহামায়া শেষে কিন্তু সরস্বতী রূপ বা পার্বতী রূপ বা যাই যেটাই বলে সেই রূপে আসলো।
যখন পুড়ছিল শেষের বারে একটা শব্দ, একটা হচ্ছে হো, একটা হচ্ছে হো, হো শব্দটা গেল নিচে, মানে যখন পুড়তেছে একটা শব্দ উঠলো যে হো, হোটা যাইতেছে নিচ দিকে, মানে নিচ দিকে যাইতেছে, আর রি, রি শব্দ উপর মুখে যাইতেছে। তখন থেকে শিব, এই যে শিব এই নামটাকে ই করে নিল যে হরি। তখন থেকে সে ধ্যানের ভিতর খালি হরি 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 হরি, এই হরিকে নিয়ে খোঁজাখুঁজি, মানে একটা গেল হো গেল নিচে আর রি গেল উপরে, যে হরি হরির উৎপত্তি হলো সেখান থেকে। তো এই যে হরি, হরি শব্দের অর্থ হচ্ছে হরণ করা বা চুরি করা, বলে দিলাম এটা। এখন আমরা বলি যে এই যে তন্ত্র লাইনে বা মন্ত্র লাইনে আমরা যেটা পাই সেটা হচ্ছে জিন্দা হরিনাম, মরা হরিনাম। এখন দেখেন, আমি যদি বললাম যে আমি যে বললাম যে চুরি করা, এটা অনেকে মানবে না। এখন আপনি ওইটা মানবেন না, অথচ এটা মানতেছেন যে হরি হচ্ছে মরা, হরি হচ্ছে জিন্দা। মানে কি, জিন্দা হরিনাম, মরা হরিনাম, মানে সেই মরা সেই জিন্দা, এটাকে আবার মানতেছেন আপনারা। এখন এই যে জিন্দা হরি, মরা হরি, এটার উৎপত্তি আছে। একদিন গরুড় পুরাণ অনুযায়ী পাওয়া যায় যে এই যে কিভাবে যায় বলতেছে, গরুড় পুরাণ না, সরি এটা ভুল বলছি আমি, এটা হচ্ছে যে আপনার ওই যে নারদ, নারদ, এই নারদে যায় এই বিষ্ণুর কাছে বলতেছে বা কৃষ্ণর কাছে যায় যেটাই বলেন, বিষ্ণুর কাছে বলতেছে যে এই হরি নামের জপ করলে কি হয়? বলে যে এটা তো আমি তোমাকে সরাসরি বলতে পারতেছি না, তুমি এক কাজ করো, ওই যে গোবরের যে এই যে একটা পোকা আছে দেখবেন যে খালি গোবর উল্টায় উল্টায় নিয়ে যায়, একটা পোকা, গোবরের পোকা অনেকেই বলে, গোবরের পোকা উল্টায় উল্টায় নিয়ে যায়। বিষ্ণু বলে যে তুমি ওই পোকার কাছে যা জিজ্ঞাসা করো। তো নারদ যায় ওই পোকার কাছে যা বলতেছে যে হরির নামের তাৎপর্যটা কি, মানে হরিনাম জপ করলে কি হয়। যখনই এই কথাটা বলছে পোকা গেছে মারা, পোকা মরে গেছে। আবার এসে বলে যে হয়তো মারা গেল। কয় তুমি এক কাজ করো তাহলে, এই গোবরের পোকার থেকে, গোবরের পোকা যখন মারা গেল তখন যা বললো যে হরি, উনি তো, উনি বিষ্ণু বলতেছে উনি তো মারা গেল। এখন বিষ্ণু বলতেছে তুমি তাহলে আরেক কাজ করো, তুমি বানরের কাছে যাও।
বানরের কাছে যা বলতেছে যে হরি শব্দের তাৎপর্য কি, হরি শব্দতে কি হয়। এখন বানরে এই কথা শোনার সঙ্গে বানরও মারা গেছে। মারা যায় এখন ওই বানর মারা যায়, তারপরে যা মনে মনে নারদ ভাবতেছে, হ্যাঁ এই হরি নামটাকে যার কাছে জিজ্ঞাসা করি সেই মারা যায়, না জানি এই পাপের ভাগগুলা কে নিতেছে, আমার কথাতে সবগুলা মারা যাইতেছে। বিষ্ণুর কাছে যে আবার বলতেছে যে হরি উনিও তো মারা গেছে। কয় তুমি তাহলে এক কাজ করো, ওই কিবার কাছে যাও, একটা শিশুকে দেখা দিছে যে উনার কাছে চলো যাই, দুইজনে যাই, যায়া উনাকে জিজ্ঞাসা করি যে উনি কি। পরে উনাকে যা বলতেছে যে হরি শব্দের তাৎপর্যটা কি, বলতেছে যে এই কথা শোনার সাথে সাথে ওই জায়গায় যখন শিশুকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তখন শিশু তার কথা বলতে পারে না। এখন দেখেন এখানে রূপ কথাটা কেমন, যে গবুরা পোকা জিজ্ঞাসা করে, গবুরা পোকা মনে হয় ওনার সাথে কথা কয়ে ফেলাইছে, পোকা কোনোদিন কথা কয়? আচ্ছা যাই হোক, সেটাও গেছে। বানরের কাছে গেছে, বানরও বলতেছে, বানরে কি কোনোদিন কথা কয়? অথচ বানরের কাছে যা জিজ্ঞাসা করে, এটা একটা কথার কথা। যখন বাচ্চার কাছে, বাচ্চা কোনো কথা কয় না। শেষে বিষ্ণু নিজেই বলে যে দেখো হরিনামের তাৎপর্য হচ্ছে এটা যে এই যে বাচ্চাটাকে যে দেখতেছে, বাচ্চাটা ছিল গভীরে পোকা, ওই পোকার থেকে যখন তুমি হরিনামের তাৎপর্য জিজ্ঞাসা করলা, ওই ওখানে হরিনাম শুনেই মারা গেছে। মারা যায় বানরকুলে জন্ম নিছে, সেই বানরকুলেও সে মারা গেল, সেখান থেকে জন্ম নিয়ে আজকে আসলো মানবকুলে। তাই হরিনামের তাৎপর্য হচ্ছে এটাই যে হরিনাম দিয়ে হচ্ছে মুখ, মানে সে নিম্ন ধাপ থেকে উচ্চ ধাপে যায়। যেমন মানব কুলটা হচ্ছে সর্বোচ্চ বড় কুল, এর উপরে কোনো কুল নাই। তাহলে হিসাব করে দেখেন সে ইঙ্গিতটা দিছে কোন জায়গায়। আসলে এগুলো হচ্ছে রূপকথা, এগুলো বাস্তবে কিছুই না। বাস্তব হচ্ছে দেহতত্ত্ব, এটাকে যারা জানে এটাকেই তারা মানে, যেটাকে লালন ফকির বাস্তবে এটাকে মানে। যাই হোক, আমি সেদিকে গেলাম না যে হরিনামের তাৎপর্যটা কি, আমি এটা কিছুটা ভেঙে দিলাম। তে হরণ করা বা হরি, এখন বলতে পারেন যে সে যে হরি শব্দের অর্থ যে চোর, এই যে দেখেন কতগুলো, এই যে ওগুলো কি জাত বলে জানি, ওই যে টুপলার ভিতরে সবসময় যে হরি হরি জপ করে, মানে টুপলার ভিতরে আঙ্গুল মানে এক হাত ঢুকিয়ে দিয়া ওখানে জপ করে হরি হরি হরি, ওনাদেরকে যেন কি বলে, ব্রাহ্মণ না কি জানি বলে। যাই হোক, দেখবেন যে তারা হরি হরি, তারা আসলে জানে না যে হরি শব্দের অর্থ কি। হরি শব্দের অর্থ চোর। তারা বলতেছে চোর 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 চোর, ওরা না জানার কারণে বলতেছে এগুলা কথা। আসলে চোর নামটাও কিন্তু এক প্রকারে ভালো।
এক প্রকার ভালো। আল্লাহ ওই যে ইসরাইল শাহ একটা গান লেখছে না, হাসান মিয়া গান লেখছে না যে শয়তানের কে শিখালো শয়তানি, শয়তানের কে শিখালো শয়তানি। সৃষ্টির মূল যদি আল্লাহই হয়, তাহলে শয়তানের ভিতরে যে কুমন্ত্রণা দেয়, দিছিল কই? স্বয়ং স্রষ্টা নিজেই দিছিল। তাহলে শয়তানটা কি হইল? শয়তান শব্দ এটা হচ্ছে ফার্সি শব্দ। শয়তানের শব্দের অর্থ হচ্ছে ব্যর্থতা। বলে দিলাম এটাও, ব্যর্থ। ব্যর্থকে বলা হয় শয়তান। এখন শয়তান তো আছে মেলা প্রকার, আবার মরাও কিন্তু আছে মেলা প্রকার। কেউ যদি বিপদে পড়ে বলে না যে শালায় মরছে রে, বলে না? আবার বাস্তব মরা আছে একটা। আবার রতি যখন স্ত্রীর সাথে মেলামেশা করবেন সেখানে বীর্যপাত হলে পারে, সেখানেও একটা মরা, আপনি মরে গেছেন ওই সময়। এই যে বললাম যে হরি শব্দের, এই যে হরি যে হরণ করে বা চুরি করে, অনেকেই বলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এগুলাকে সে হরণ করে নেয়। আসলে এগুলা হরণ করে না, হরণ করে হচ্ছে তোমার ভিতরে থাকা মণি, যেটাকে বীর্য, সে হরণ করে নিয়ে যায়। স্ত্রী গর্ভে থেকে তোমাকে টান মেরে নিয়ে বাইর করে নিয়ে যাবে। এই যে এখানে আপনি কি হরণ করা হইলো। যখন আপনি স্ত্রীর সাথে মেলামেশা করতে যাবেন, আপনি যদি অটল না হন তাহলে দেখবেন যে আপনাকে ক্ষয় করে ওই যে হরি ওই বাইর করে নিয়ে চলে যাবে। আর যখনই বাইর করে নিয়ে যাবে আপনার হচ্ছে 30 বছরের জেল অথবা 20 বছরের জেল নিশ্চিত। আবার জেল তো হবে হবে, মনে করেন যে আপনি সারা জীবন কষ্টের ভিতরে থাকবেন। ওই যে আপনি হচ্ছে এখন বলতে পারেন যে আমি শর্টকাট বলতেছি ভাই, এগুলো সবকিছু ভেঙে দেওয়া যাবে না। এই যখন বললাম যে হরণ করে নিয়ে যাচ্ছে, এখন নারী কিন্তু ওই যে হরি কিন্তু নারীর ভিতরেও আছে, পুরুষের ভিতরেও আছে। আল্লাহ নারীর ভিতরে আছে, পুরুষের ভিতরেই আছে। নারী অর্ধেক, পুরুষ অর্ধেক, এই দুই অর্ধেক অর্ধেক মিলাইয়া হয় একক। মানে কি, প্লাস মাইনাস এক হইয়া হয় প্লাস। আমি অর্ধেক, যেমন আপনি অর্ধেক, আপনার স্ত্রী অর্ধেক, এই দুই অর্ধেক অর্ধেক মিলাই হয় পূর্ণাঙ্গ, অন্যথায় পূর্ণাঙ্গ কেউই না। পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত একটা সন্তান জন্ম হবে না। তো এই ছিল হরিতত্ত্বের কিছু তাৎপর্য, আমি ভেঙে দিলাম। হরি কিন্তু আপনারা যারা হরি নিয়ে পাগলা হয়ে গেছেন যে হরি জপ করলে হ্যান হয় ত্যান হয়, আসলে হরি শব্দের অর্থ হচ্ছে চোর। আর চোর নাম জপ করে আপনারা যাই যেটা করতে পারেন করেন কা, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু নামের গুণ আছে, নামের শান আছে, নামের মানও আছে। যদি আপনারা চিন্না জান্না যদি জপ করতে পারেন তাহলে কিছু পাবেন, আর যদি না চিন্না না জানিয়ে যদি আন্তাজি জপ করেন কিছুই পাবেন না। তো এই যে হরি শব্দের অর্থ চোর, চুরি করা, সে কি জিনিসটা চুরি করে?
সে হচ্ছে আপনার ভিতর থেকে জিনিসটা চুরি করে নেওয়ার ধান্দায় আছে। আপনি যদি অটল হয়ে থাকেন সে চুরি করতে পারবে না। আবার যতক্ষণ চুরি করতে পারবে না, যদি চুরি করতে আপনার সাথে না পারে, তাহলে আপনি নিজে একজন সাধু, আর সাধুর সঙ্গে সর্বদাই স্রষ্টা থাকবেই থাকবে। সাধুর মুখ দিয়ে যা হয় তাই হয়ে যাবে। তো যাই হোক, আমি বেশি কথা আর বললাম না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।